সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমার কাছে দেখতে পাচ্ছেন অনেকগুলো পিডিএফ ফাইল। এখানে আপনারা যারা সর্বনিম্ন এসএসসি পাশ করেছেন আপনাদের জন্য সরকারি চলমান সকল নিয়োগ বিজ্ঞপ্তি একই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করেছেন এবং আপনি বাংলাদেশের প্রকৃত নাগরিক, তাহলে এখানে আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারগুলোতে মিস করবেন না কেউ। এখানে আপনারা যারা শুধুমাত্র এসএসসি পাশ করেছেন এবং আপনাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে, শুধুমাত্র এখানে তারাই আবেদন করতে পারবেন। আর এখানে অনেকগুলো বড় বড় পোস্ট আছে, সেজন্য কেউ মিস করবেন না। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা এখনও all news online B D YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেলকনটা অল করে দিবেন। তাহলে আমি যখনই সরকারি নতুন নতুন জব সার্কুলার আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব, সবার আগে আপনার ফোনে নোটিশ চলে যাবে এবং সবার আগে দেখে আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। তো দেরি না করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা প্রথম যে সার্কুলার সেটা দিয়ে আমরা আলোচনা করি। এটা সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। আমি আবারও বলছি, এখানে গণপূর্ত অধিদপ্তরে আপনারা যারা আবেদন করেননি এখনও অবশ্যই ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদন করে নেবেন। এখানে এই যে অফিস সহায়ক একশো একষট্টি জন লোক নেবে, শুধুমাত্র আপনারা যারা এসএসসি পাশ করেছেন, কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করলেই এই যে একশো একষট্টি জন পদে আবেদন করতে পারবেন। এখানে কোনো আপনার শারীরিক উচ্চতা লাগবে না এবং বডি ফিগারও লাগবে না, শুধুমাত্র আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। এই যে অফিস সহায়ক একশো একষট্টি জন, সেজন্য এটা কেউ মিস করবেন না। পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। এই যে অফিস সহায়কে একশো একষট্টি জনে আপনারা বিবাহিত এবং অবিবাহিত উভয় আবেদন করতে পারবেন। তারপরে নিরাপত্তা প্রহরী নেবে একাশি পদে। আপনার যারা ভালো দৈহিক গঠন, সুস্বাস্থ্যের অধিকারী এবং সরকার কর্তৃক শিক্ষিত স্কুল হতে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। আপনি শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তাছাড়া আপনারা যারা এসএসসি, ইন্টারমিডিয়েট অথবা অনার্স মাস্টার্স ডিগ্রি আপনার আছে এখানে আবেদন করতে পারবেন। ধরেন মালি আঠারো পদে আবেদন করতে পারবেন, এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এখানে সর্বমোট দুইশো ষাটটি পদে আপনার আবেদন করতে পারবেন। তো আপনার জন্য এই যে গণপূর্ত অধিদপ্তরের জন্য আমরা একটা চূড়ান্ত সাজেশন রেডি করেছি, যে গণপূর্ত অধিদপ্তর, এখানে চূড়ান্ত সাজেশন পিডিএফ মূল্য একশো টাকা। এটা কিন্তু পরীক্ষা খুব দ্রুত হয়ে যাবে। আর এই পিডিএফটি কালেকশন করে আপনারা এখনই পড়তে শুরু করে দিন। এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান সকল বিষয় সাজানো আছে এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য। এটা এই যে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করে বলবেন গণপূর্ত অধিদপ্তরের চূড়ান্ত সাজেশন আমি নিতে চাই, তাহলে সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে আপনাদের পিডিএফ ফাইলগুলো দিয়ে দেবো এবং সবার আগে পড়ে শেষ করে ফেলবেন। আর এখানে যদি না পান, এই হোয়াটসঅ্যাপে যদি না পান, এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপের অফিসিয়াল পেজের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে এই সাজেশনটি আপনার নিয়ে পড়তে শুরু করুন। ঠিক আছে, যে গণপূর্ত অধিদপ্তর চূড়ান্ত সাজেশন, এটা শুধুমাত্র পিডিএফ ফাইল। হ্যাঁ, আর এটা আবেদন করার জন্য আমি বলে দিচ্ছি, এটা কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। এই যে এটা দেখে আপনারা আবেদন করে নেবেন। E recruitment dot P W D dot gov dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আবেদন কিন্তু অলরেডি চলমান আছে, আপনি এখনই আবেদন করে নিতে পারবেন। পহেলা অক্টোবর দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এটি শুরু হয়েছে এবং এটি একত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটায় কিন্তু শেষ হয়ে যাবে। এর আগে অবশ্যই আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। এই যে আমি আবারও বলছি, এটি সময় সময় কিন্তু একত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ, আর এই যে একত্রিশ তারিখ থেকে না তাকায়ে এখনই আবেদন করে নেবেন, কারণ এই শেষের দিকে আবেদন করলে সার্ভারের সমস্যা হয়, প্রপারলি আবেদন করতে সমস্যা দেখা দেয়। আর আরেকটি বড় নিয়োগ হচ্ছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। এখানেও আপনারা যারা সর্বনিম্ন যারা এসএসসি পাস করছেন, অনেকগুলো পোস্ট আছে, আবেদনগুলো করে নেবেন। এই যে দারুণ দারুণ কিছু পোস্ট আছে লস্কার, এখানে কিন্তু একুশ পদে আবেদন করতে পারবেন। এই যে এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী হলে এখানে আবেদন করতে পারবেন। তাছাড়া আপনারা যারা ডিইপিটিসি হতে এক বছরে আপনারা কোর্স পাস করছেন তারাও এখানে পারবেন। শুধুমাত্র এসএসসি পাস করলেও পারবেন, তাছাড়াও যারা কোর্স করছেন এক বছরের এই প্রতিষ্ঠান থেকে তারাও পারবেন। লস্কার খুবই ভালো একটি চাকরি, এখানেও কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, পুরুষ মহিলা উভয়ই। বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে। তারপরে মার্কম্যান নেবে ছয় পদে, এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক নেবে পনেরো পদে, এসএসসি অথবা সমমান পাস করলে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন, সেটি আর্টস, কমার্স, সায়েন্স, ভোকেশনাল অথবা মাদ্রাসা থেকে পাশ করলে এখানে এই যে পনেরো পদে আবেদন করে নিতে পারবেন। বিবাহিত এবং অবিবাহিত উভয়ই আবেদন করতে পারবেন। তবে শুল্ক প্রহরী তেইশ পদে শুধুমাত্র এসএসসি অথবা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। খুব ভালো একটি পোস্ট, শুল্ক প্রহরী, তেইশ জন লোক নেবে কিন্তু, হ্যাঁ, আবেদন করে নেবেন। শুধুমাত্র এখানে এসএসসি পাস লাগবে যে কোনো শাখা থেকে। তারপর আরেকটি বড় পোস্ট, সেটি হচ্ছে নিরাপত্তা প্রহরী অথবা টার্মিনাল গার্ড, এখানে উনত্রিশ পদে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি অথবা সমান পাস, আপনি এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। স্টোর হেল্পার এখানে পাঁচ পদে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। বাস হেল্পার এক পদে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। নাইট গার্ড এখানে চার পদে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। মালি নিবে এক পদে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী নেবে তেরো পদে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তাছাড়া আপনারা যারা এসএসসি পাশ করছেন এখানে পরিচ্ছন্নতা কর্মী তেরো পদে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। ঠিক আছে, বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এইগুলো আবেদন করে নেবেন। হ্যাঁ, শুধুমাত্র এসএসসি পাসগুলো দেখাই দিয়েছি, এটা শুধুমাত্র অনলাইনে আবেদন পূরণ করতে হবে। আমি দেখাই দিচ্ছি, এটি আপনার দেখে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। যে B I W T A dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আবেদন শুরু হবে আটই অক্টোবর দু হাজার পঁচিশ সকাল দশটা এবং এটি শেষ হবে সাতই নভেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এর আগে অবশ্যই আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। আর এটির জন্য আমাদের একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা আছে, এটি নিতে চাইলে উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওখানে যোগাযোগ করে এটি সংগ্রহ করে পড়তে থাকুন। এটা কিন্তু পরীক্ষা খুব দ্রুত হয়ে যাবে। হ্যাঁ, তো তারপরে আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। খুব ভালো একটি পোস্ট, এখানে কিন্তু আপনারা আবেদন করে নেবেন। প্রমোশন হয়, হ্যাঁ এখানে, ঠিক আছে। আপনারা যারা অফিস সহায়কে আবেদন করছেন, মনে করতেছেন যে আমি পড়াশোনা করতে পারবো কিনা, অবশ্যই আপনার অফিস সহায়ক নিয়ে চাকরি পাইলে আপনি সকল প্রকার পড়াশোনার সুযোগ পাবেন, পরীক্ষার সুযোগ পাবেন, সমস্ত সুযোগ সুবিধা পাবেন। আপনি এইচএসসি কমপ্লিট করতে পারবেন, অনার্স মাস্টার্স কমপ্লিট করতে পারবেন এবং প্রমোশন থাকবে, ঠিক আছে। আপনি এসএসসি পাস করে আবেদন করার পরে একটা সরকারি চাকরি পাইলে তারপরে অন্যান্য পোস্টে, বড় বড় পোস্টে আপনি আবেদন করে আপনি অন্যান্য প্রতিষ্ঠানেও চাকরি করতে পারবেন। এখানে রিজাইন দিয়ে অন্য প্রতিষ্ঠানে আপনি ঢুকতে পারবেন, সমস্যা হবে না। এই যে অফিস সহায়ক বাইশটি পদে আপনারা আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এই যে অফিস সহায়ক দারুণ একটি পোস্ট কিন্তু, হ্যাঁ, আপনারা আবেদন করবেন, সুযোগ সুবিধা অনেক বেশি। এটা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, আমি বলে দিচ্ছি, এটি আপনারা লক্ষ্য করুন। এই যে P T D dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি কমপ্লিট করে নেবেন। আর এটি শেষ তারিখ এই যে চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা, এর আগে অবশ্য আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। তারপর আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে বাংলাদেশ তাঁত বোর্ডে। আপনারা যারা আবেদন করেননি অবশ্যই আবেদন করে নেবেন। এখানে আমি যারা এসএসসি পাস করেছেন শুধুমাত্র তাদেরগুলো দেখাই দিচ্ছি কিন্তু, হ্যাঁ, অন্যান্য পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। এখানে অফিস সহায়ক, এখানে পনেরো পদে আবেদন করতে পারবেন, অষ্টম শ্রেণী পাস। তাছাড়াও আপনারা যারা এসএসসি পাস করেছেন এই যে অফিস সহায়ক আবেদন করতে পারবেন। আর এখানে সাহায্যকারী দুই পদে অষ্টম শ্রেণী পাস অথবা এসএসসি পাশেও আবেদন করতে পারবেন অথবা ইন্টারমিডিয়েট পাশেও। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক দুই পদে আবেদন করতে পারবেন। আপনারা যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে ইন্টারমিডিয়েট পাস করেছেন আবেদন করতে পারবেন। এখানে এখানে কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমি বলে দিচ্ছি, এটি আপনারা লক্ষ্য করুন, B H B dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আবেদন অলরেডি চলমান আছে, এটা কিন্তু চব্বিশ অক্টোবর দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা আবেদনটি শেষ হয়ে যাবে। সেজন্য আমার ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। তারপর আরেকটি সরকারি সার্কুলার, সেটি হচ্ছে পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগে রংপুরে। এখানেও কিন্তু আপনারা যারা সর্বনিম্ন এসএসসি পাস করেছেন এখানে আবেদন করার সুযোগ থাকছে। আমি দেখাই দিচ্ছি কোন পোস্টে আপনারা আবেদন করবেন। এই যে অফিস সহায়ক, এখানে সর্বমোট দশ পদে আবেদন করতে পারবেন। এখানে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স থাকলে আবেদনটি করে নিতে পারবেন। হ্যাঁ, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করার সুযোগ থাকছে। আবেদন করার জন্য এখানে R D A Rangpur dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটা পূরণ করে নেবেন। তো এই সমস্ত সার্কুলার আমি যেগুলো দেখালাম এই সবগুলোই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এটা আবেদন করলেন, তারপরে আপনারা এটা আবেদন করলেন, তারপরে এটা আবেদন করতে পারবেন, তারপরে এটাই, তারপরে এটাই, মোট এখানে পাঁচটা নিয়োগে আপনারা আবেদন করতে পারবেন পরপর। হ্যাঁ, আবেদন করে আপনার চাকরির জন্য অবশ্যই প্রিপারেশন নেবেন। পরবর্তী যখন পরীক্ষার ডেট দিবে আপনার ফোনে অ্যাডমিট কার্ডের জন্য এস এম এস যাবে, তখন আপনি অ্যাডমিট কার্ড তুলে পরীক্ষার কেন্দ্রটি দেখে নিতে পারবেন। সেজন্য পৃথক পৃথক যে আমি সার্কুলার দেখাই দিয়েছি অবশ্যই আপনারা আবেদনগুলো করে নেবেন। আর আপনারা যারা গণপূর্ত অধিদপ্তরের চূড়ান্ত সাজেশন নিতে চান, এই যে পিডিএফ মূল্য একশো টাকা, এটা এমসিকিউ লিখিত পরীক্ষার জন্য কার্যকরী, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের জন্য দেওয়া হয়েছে। উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করে নেবেন। তাছাড়াও এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপের আইডি লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা এটি কালেকশন করে নিতে পারবেন। ফলো করুন এই ভিডিওর প্রথম কমেন্টে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।